নমস্কার, ভালো থেকো বন্ধু অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভাশিস আবার একবার ভালো থাকার নতুন এক বার্তা নিয়ে। সময়, জীবন, ভাগ্য আমাদের যেদিকেই নিয়ে যাক না কেন, আমাদের কিন্তু খুব পজিটিভ অ্যাটিটিউড নিয়ে থাকতে হবে, অর্থাৎ ইতিবাচক মনোভাব, যেটা বিশেষভাবে সুন্দর জীবন গড়তে বিশেষভাবে প্রয়োজন হয়। জীবনে চেষ্টা না করার জন্য কিন্তু কোনো অজুহাত থাক না, থাকা উচিত না। পজিটিভ অ্যাটিটিউড সেটাকে অ্যাচিভ করার জন্য আপনাকে সাহায্য করবে। পিছনে ফেলে আসা দুঃখগুলো আঁকড়ে বর্তমানটাকে কেন নষ্ট করবো আমরা? পিছনের দিনগুলো তো আমাদের অনেক বেদনা দেয়। কিছু ঘটনা অবশ্যই ভালো, যে আমাদের স্মৃতি মধুর, কিন্তু আমরা সবসময়ের জন্য চেষ্টা করব বর্তমানটাকে নিয়ে বাঁচতে। কালকে কি হয়ে গেছে সেটা থাক না, আগামীকাল কি হবে তাও আমরা জানি না, বরং এগিয়ে যাওয়ার জন্য বর্তমানটাকেই নিয়ে থাকা শ্রেয়। পিছনের ফেলে আসা দিনগুলোকে ভেবে নিয়ে ভেবে বর্তমানটাকে আমরা কখনোই নষ্ট করতে পারবো না। আমাদের পজিটিভ অ্যাটিটিউড কিন্তু জীবনের সর্বক্ষেত্রে কাজে লাগে। থট প্রসেস কিন্তু মানুষের নানান রকমভাবে আসে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যাই আমাদের মনে ভাবনা আসুক না কেন, সেটা নেগেটিভই আসুক পজিটিভই আসুক, বেশিক্ষণ ধরে সেটাকে নিয়ে রাখা উচিত না। বরঞ্চ পজিটিভ অ্যাটিটিউড অর্থাৎ ভালো চিন্তা করাটাই কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার জন্য এক বিরাটভাবে প্রেরণা যোগাবে। তাই বন্ধু, সমস্যা কিন্তু আমাকে থামিয়ে দিতে আসে না, সমস্যা আমাদের নতুন করে পথ খুঁজে বার করতে আসে। ভালো চিন্তা, ভালো কর্ম, ভালো সঙ্গ যদি আপনার থাকে, দেখবেন আপনার নতুন পথ খুঁজে পেতে বেশি অসুবিধা হচ্ছে না। জীবনে চলার পথে এগুলো বিশেষভাবে দরকার, যেমন ভালো চিন্তা, ভালো সঙ্গ, সেটাই কিন্তু আপনাকে অনেকটা পথ দেখিয়ে দেবে।
সমস্যা, ব্যর্থতা, বিফলতা, পরাজয়, দুঃখ, বেদনা নিয়েই কিন্তু আমাদের জীবন। কিন্তু আমাদের দৃঢ় মনোভাব, দৃঢ় সংকল্প আর সঠিক চেষ্টা, এই দিয়েই কিন্তু সেটাকে অতিক্রম করতে হবে। দেখবেন যদি আপনার ভিতরে আপনি এই জিনিসটাকে গড়ে তুলতে পারেন, আপনার কাছে যতই সমস্যা আসুক না কেন, আপনি সেটাকে ঠিক অতিক্রম করে গেছেন। প্রত্যেকটা রাতের পরে কিন্তু একটা দিন আসে, আর এই সমস্যাগুলো কিন্তু আমাদের জীবনে এক একটা মার্ক, অর্থাৎ আমাদের অভিজ্ঞতাকে বাড়িয়ে দেবে। কোন একটা সময় আসবে যখন এই সময়টা চলে যাবে বা এই মুহূর্তে মুহূর্তটা চলে যাবে, আপনার মনে হবে খামাখা কেন আমি এত চিন্তা করছিলাম। জানবেন, খুশি এবং আনন্দের অনুভূতি বহন করতে কষ্ট হয় না, বরঞ্চ আপনি পিছনে ফেলে আসা দিনগুলোকে নিয়ে যদি মাথায় সবসময় রেখে দেন, তাতে কিন্তু আপনার ভারাক্রান্ত মনে হবে। আমাকে আমি ছাড়া কেউ কষ্ট দিতে পারবে না, এইটা যখন আপনি মনের ভেতরে গেড়ে নিতে পারবেন, বাইরের থেকে যতই আপনার বিরুদ্ধচারণ কেউ করুক না কেন, আপনাকে কিন্তু নিরাশ করতে পারবে না, আপনি ঠিক সেটাকে অতিক্রম করে বেরিয়ে যেতে পারবেন। তাই বন্ধু, আমাদের জীবনের যে কটি যে কটা মুহূর্তই কঠিন আসুক না কেন, সেই মুহূর্তগুলোকে কিন্তু আমাদের অতিক্রম করবার জন্য দৃঢ় মনোভাব, অর্থাৎ ইতিবাচক মনোভাব নিয়ে চলতে হবে। একটু ভেবে দেখবেন, আমার এই দুঃখটা কেন হলো, অর্থাৎ কেউ যদি আমাকে কোনো কষ্ট দিয়ে থাকে, আমি সেটা গ্রহণ করলাম বলেই আমি কিন্তু কষ্টটা পেলাম। কিন্তু আপনার কাছে যদি উপায় থাকে সেটাকে ইগনোর করবার, আপনি যদি সেটাকে পাশ কাটিয়ে বেরিয়ে যেতে পারেন, আপনাকে কিন্তু সেটা খুব একটা টাচ করতে পারবে না। আর মুহূর্তগুলোকে এমনভাবে আমাদের তৈরি করতে হবে যাতে সবসময়ের জন্য আমি একটা খুশির ভেতরে থাকি। আমার ইতিবাচক মনোভাব আসবার জন্য কিন্তু আমার পরিবেশ পরিস্থিতির ভেতরে একটা খুশির মনোভাব রাখতে হবে। সেটা যদি থাকে তবেই কিন্তু আমাদের জীবনটা খুব সুন্দর হবে। আমাদের ভাবতে হবে যে আমাদের খুশি তো ভেতরেই আছে, সেটাকে অনুভব করতে হবে বন্ধু, তবেই কিন্তু আমরা একটা সুন্দর জীবন কাটাতে পারবো। যে পথের ধারে ভিখারি, তারও মুখে কিন্তু হাসি থাকে, অথচ আমাদের অনেকের ভেতরে অনেক কিছু আছে, শিক্ষা আছে, অর্থনৈতিক সমস্যার থেকে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু হয়তো আমার ভিতরে এমন একটা গুণ আছে যেটা হয়তো আহ আমি ঠিক গুণ বলবো না, বরঞ্চ দোষ বলেই বলবো। কেউ একটা ছোট্ট কথা বললো, আমি সেটাকে মনে নিয়ে নিলাম।
সেটাকে ধরে নিলাম। এইগুলোই কিন্তু আমাদেরকে আরো বিশেষ করে কষ্ট দেয়। আমাকে শিখতে হবে কিভাবে আমি এটাকে ইগনোর করব, কিভাবে সেটাকে পাশ কাটিয়ে বেরিয়ে যাব। দেখবেন আগামী দিনগুলো এই কথাগুলো হয়তো আপনারা অনেকের কাছ থেকে শুনেছেন, রোজই হয়তো আপনাদের কাছে গুড মর্নিং উইশে নানান রকম প্রেরণাদায়ক কথাবার্তা আসে, মোটিভেশনাল কথাবার্তা আসে বা মেসেজ আসে, কিন্তু মুহূর্তে আমরা সেগুলো ভুলে যাই। আমাদের দৈনন্দিন জীবন এতটাই ফাস্ট হয়ে গেছে, আমরা চট করে এই কথাগুলো কতটা মনে রাখতে পারি না। কিন্তু এই কথাগুলো মনে রাখলেই কিন্তু আমাদের জীবনের খুশিটাকে আমরা ধরে রাখতে পারবো। সুতরাং চলুন বন্ধু, আজকে আমরা আবার প্রতিজ্ঞাবদ্ধ হই, জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেগুলো অতিবাহিত করছে যেন খুশিতে আমরা থাকতে পারি, ভালো থাকতে পারি। আজ তাহলে আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে থাকি। আমাদের ভালো চিন্তা করতে হবে, ইতিবাচক চিন্তা করতে হবে যে আমাকে ভালো রাখে। আগামী দিন আপনাদের সামনে আবার হাসি মুখে এসে উপস্থিত হব নতুন কোনো বার্তা নিয়ে, যা হয়তো আপনারাও জানেন, আমিও জানি, অনেকেই জানেন। যারা নতুন দর্শক আমাদের সামনে এসে আজকে উপস্থিত হয়েছেন, তাদের জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক শুভকামনা বন্ধু। ভালো থেকো বন্ধুতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিনে। আজ তাহলে আসি, নমস্কার।